ভাই আজকে সুন্দর কোয়ালিটির একবার সুপার ডুপার কালেকশন দেখাবো,
আজকে এই ধরনের সুন্দর গরু দেখাবেন।
একবার সুন্দর এবং সুপার ডুপার কোয়ালিটির গরু।
এগুলা কি জাতের গরু ভাই?
এটা হচ্ছে রানী শঙ্কর, যেটা দেখাচ্ছি এটা হচ্ছে রানী শঙ্কর।
রানী শঙ্কর। এগুলো তো সুপার ডুপার কালেকশন ভাই, এগুলো তো অন্যান্য কোনো ফার্মে এগুলো পাওয়া যায় না ভাই, খুব সীমিত।
হ্যাঁ, সুপার ডুপার কালেকশন। না না, এটা খুব সীমিত।
দর্শক দেখতে পাচ্ছেন একদম সুপার একটা কালেকশন নিয়ে আসছে ভাই। এই ধরনের আজকে কয়টা গরু দেখাবেন?
জি, আজকে গরু দেখাবো, মোট হচ্ছে আপনার চার পিস।
চার পিস গরু দেখাবেন, প্রত্যেকটা গরু তো সুপার কালেকশন থাকবে, আর দাম তো সীমিত থাকবে নাকি ভাই?
জি হ্যাঁ, সুপার কালেকশন প্রত্যেক গরু। হ্যাঁ, দাম সীমিত থাকবে,
তো আজকে মোটামুটি চারটা গরু দেখাবেন সীমিত দামে এবং নিজ দায়িত্বে পৌঁছায় দিবেন।
নিজ দায়িত্বে আমি বাসা পর্যন্ত পৌঁছাই দেবো।
তো চলুন আমরা এক এক করে গরুগুলো দেখে আসি।
জি দেখান
ভাই সিরিয়ালে প্রথম একটা চমৎকার কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
ভাই, এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান, ডানো সাপের গরু, যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল আছে।
হ্যাঁ, ডানো সাপের গরু। হ্যাঁ, ডানো সাপের গরু, পরিপূর্ণ সুস্থ সবল ডাবল বডির গরু, মাজা স্ট্যান্ডার্ড বডি। একবার দর্শকের দেখান, তারপরে দেখাবো উলান।
বললাম দর্শকরা পা দেখতে পাচ্ছেন, চারটা পা অনেক মোটা মোটা।
জি দেখান।
মাজাটা একটু দেখাই দর্শকদের, মাজাটা হ্যাঁ আসলে ডাবল বডি, দর্শক দেখতে পাচ্ছেন।
জি, যে ডাবল বডি যে বলছি আমি, দর্শক দেখে নি।
বয়সটা কত আছে ভাইটার?
এটার বয়স হচ্ছে এগারো মাস।
এগারো মাস বয়স আছে, যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল।
এগারো মাস।
তলাটা একটু দেখাই দিই।
উলানটাই তো দেখাবো দর্শককে আমি বলছি, এক থুবলা দেখেন ধরিছে হাতে, এক থুবলা যাকে বলা হয়।
আসলে ভাই অনেক অনেক উলান দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এক থুবলা উলান এর আমরা ধরিছে হাতে, দেখুক দর্শক, এক থুবলা।
দর্শক দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে একটা প্রেগনেন্ট গরুর যেমন উলান হবে এমন উলান।
হ্যাঁ, প্রেগনেন্ট গরুর মতন উলান। জি,
আসলে খুবই সুন্দর, যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল। ভাই সিরিয়াল নাম্বার এক, দামটা কত রাখতে চাচ্ছেন?
এটার দাম রাখতে আছি মাত্র পঁচানব্বই হাজার টাকা।
মাত্র পঁচানব্বই হাজার টাকা।
হ্যাঁ, মাত্র পঁচানব্বই হাজার টাকা।
দরদামের কি সীমিত সুযোগ রাখছেন?
জি, দরদামের সীমিত সুযোগ থাকবে।
সীমিত সুযোগ থাকবে, দর্শক ভাইরা দরদাম করে নিতে পারবে। তো চলুন আমরা সিরিয়ালে পরের গরুটা দেখে আসি।
জি, নিতে পারবে।
তার আগে দর্শকদের একটু চামড়াটা দেখাই দেন।
জি দেখাই দি। এ রে আল্লাহ, চামড়ায় দেখেন একবার রসুনের সুসা, রসুনের সুসা, ছোট একবার ফুটবলের মতন গোল।
একদম রসুন সোজা, আর মাথাটা অনেক ছোট, খুবই সুন্দর গরু। তো চলুন আমরা সিরিয়ালে পরের গরুটা দেখে আসি।
জি দেখ,
ভাই সিরিয়াল নাম্বার দুই, খুবই সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি।
জি
এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ডাবল বডির গরু।
হলস্টাইন ফ্রিজিয়ান ডাবল বডির গরু।
হ্যাঁ, ডাবল বডির গরু।
শুধু বললে হবে না, দেখাতে হবে দর্শক ভাইদের।
হ্যাঁ, দর্শককে আপনি দেখান।
দর্শক চলুন আমরা মাজাটা দেখে আসি।
হ্যাঁ, মাজাটা দেখলে দর্শক বুঝতে পারবে ডাবল বডি কিনা।
দর্শক দেখতে পাচ্ছেন আসলে এটা ডাবল বডির ভারী মাজার গরু, স্ট্রেট সোজা, একদম গোলগাল গরু।
আর বডিটা দেখেন কেরাম স্ট্যান্ডার্ড, মোটা গোটা গোল গাল গরু।
বয়সটা বয়সটা কত আছে ভাই?
হ্যাঁ, গোল গাল গরু। এটার বয়স হচ্ছে আপনার মাত্র দশ মাস।
দশ মাসে এত সুন্দর একটা গ্রোথ আসছে।
এত সুন্দর গুলো আসছে।
পা গুলা দেখতে পাচ্ছ অনেক মোটা মোটা।
জি, আরে আল্লাহ, তলা তো এবার দর্শকের দেখাবো আমি বলছি।
দর্শকদের তলাটা একটু দেখাই দিই। দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন খুব সুন্দর চারটা নিপুল চার জায়গায়, আসলে প্রচুর জায়গা তো ভাই।
একবারে দেখেন এক থুবলা উলান। হ্যাঁ, প্রচুর জায়গায় দেখেন নিচে লাগতেছে, দেখছেন, এই দেখেন।
হ্যাঁ খুব শান্ত স্বভাবের গরু, খুবই সাধনা একটা গরু, যে কোনো মা বোন আশা করা যায় দহন করতে পারবে।
হ্যাঁ, খুবই শান্ত স্বভাবের। জি জি, দহন করতে পারবি।
তো ভাই সিরিয়াল নাম্বার দুই, এটার দামটা কেমন রাখতে চাচ্ছেন?
এটার দাম রাখতে চাচ্ছি মাত্র পঁচাশি হাজার টাকা।
মাত্র পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ, মাত্র পঁচাশি হাজার টাকা।
সীমিত দরদামের কি সুযোগ রাখছেন?
হ্যাঁ, সীমিত দরদামের সুযোগ থাকবে।
সীমিত দরদাম করে দর্শক ভাইরা গরুটা ক্রয় করতে পারবে।
জি, ক্রয় করতে পারবে।
চলুন আমরা সিরিয়ালে পরের গরুটা দেখাই।
জি দেখ
ভাই সিরিয়াল নাম্বার তিন একটা চমৎকার কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, Holstein Friesian double বডির গরু।
এটা original Holstein Friesian, double body. দর্শকের মাজাটা দেখায় দর্শক, আসলে দর্শক দেখতে পাচ্ছেন একটা ডাবল বডির ভারী মাজার গরু।
ডাবল বডির গরু দর্শক মাঝে দেখলে দর্শক বুঝতে পারবে ডাবল বডি কিনা। জি
পা গুলো দেখতে পাচ্ছেন অনেক মোটা মোটা, যা যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল আছে ভাই, খুবই সুন্দর এবং প্রিন্টটাও মাশাআল্লাহ খুব সুন্দর একটা প্রিন্ট আসছে।
হ্যাঁ, অনেক মোটা কাটা, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল গরু। জি জি জি।
তো ভাই বয়সটা কত আছে?
এটার বয়স হচ্ছে এগারো মাস।
এগারো মাস বয়স আছে।
জি, এটার দাম রাখতে যাচ্ছে মাত্র পঁচাশি হাজার টাকা।
দামটা কেমন রাখতে চাচ্ছেন এটা? মাত্র পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ, মাত্র পঁচাশি হাজার টাকা।
দর্শকদের একটু তলাটা দেখায় দেন।
জি দেখাই দেন, দেখাই দেন দর্শক, তলা দেখাবো, দর্শক কি এক চুল পরিমাণ কিছু বলবে না।
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল চার জায়গায় সুন্দর ছড়াই আছে, প্রচুর জায়গা।
জি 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 জি, প্রচুর জায়গা,
তাহলে দাম থাকলো মাত্র পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা। জি হ্যাঁ, সীমিত দরদামের সুযোগ থাকবে।
সীমিত দরদামে তো সুযোগ রাখছেন, সীমিত দরদাম করে দর্শক ভাইরা গরুটা নিতে পারবে।
জি
ওকে ভাই, তো চলুন আমরা সিরিয়ালে পরে গরুটা দেখাই।
জি,
ভাই সিরিয়ালে সর্বশেষ একটা খুব সুন্দর রানী শঙ্কর গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
এটা তো রানী শঙ্কর, আপনি তো বললেনই।
আসলে খুবই সুন্দর একটা জাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল আছে
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, এটা বলতে পারেন।
এটা বলতে পারেন। বয়সটা কত আছে ভাই?
জি, এটা বয়স হচ্ছে বারো মাস।
বারো মাস বয়স আছে। খুবই সুন্দর একটা নাদুস সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি।
জি
সচরাচর সব ফার্মে এই গরু আসলে দেখা যায় না।
না, দেখা যায় না।
খুবই সুন্দর। দর্শক ভাইয়ের বয়সটা বলে দেন।
এটার বয়স হচ্ছে বারো মাস।
বারো মাস বয়স আছে, আশা করা যায় কয়েক মাসের মধ্যে হিটে চলে আসবে।
জি, হিটে চলে আসবে।
দর্শক তো পালসারটা দেখতে পাচ্ছেন অনেক মোটা মোটা, মাজাটা একটু দেখাই দিই দর্শক ভাইদের, ভারী একটা মাজা দর্শক দেখতে পাচ্ছেন।
জি দেখাই দেন। জি
তলাটা একটু দেখাই দিই দর্শক ভাইদের।
জি দেখাই দেন।
দর্শকরা দেখতে পাচ্ছেন চারটা নিপুল সুন্দর চার জায়গায় আছে গরুটার, খুবই সুন্দর জাত এবং মানে।
জি, এটার দাম রাখতে যাচ্ছে মাত্র পঁচানব্বই হাজার টাকা।
তো ভাই দামটা কেমন রাখতে যাচ্ছেন এটা? মাত্র পঁচানব্বই হাজার টাকা।
হ্যাঁ, মাত্র পঁচানব্বই হাজার টাকা।
মাত্র পঁচানব্বই হাজার টাকা রানী শঙ্কর একটা গরু দর্শক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা আকর্ষণীয় কালেকশন ভাইয়ের আজকে একটা।
জি,
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে তো চমৎকার কোয়ালিটির সুন্দর একটা রানী শঙ্কর এবং তিনটা হলস্টাইন ফ্রিজিয়ান ড্যানো গরু দেখালেন, পুরাই একটা ধামাকা কালেকশন আজকে, আগুন কালেকশন যাকে বলে।
হ্যাঁ, ডানো সাপের। জি হ্যাঁ, ধামাকা আগুন কালেকশন। জি
তো মোটামুটি গরুগুলো খুবই প্রত্যেকটাই সুস্থ সবল আছে, অসুস্থ হলে কিন্তু দর্শক ভাইরা রিটার্ন দিয়ে দিবে।
জি, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, সঙ্গে সঙ্গে রিটার্ন।
আর তো দেশি ভাইরা তো এসে সরাসরি যোগাযোগের মাধ্যমে দেখে শুনে নিয়ে যেতে পারবে। আর প্রবাসী ভাইরা কিভাবে নিবে?
জি, কিনতে পারবে। প্রবাসী ভাইরা হচ্ছে অনলাইনে অর্ডার দেবে, আমি নিজ দায়িত্বে তার বাসার মধ্যে পৌঁছাই দিব।
নিজ দায়িত্বে পৌঁছায় দিবেন, আর যে দাম দিচ্ছেন তার মধ্যে সীমিত সম্মানই করবেন
হ্যাঁ, প্রবাসী প্রবাসী ভাইদের জন্য। হ্যাঁ, সীমিত সম্মানই করব। আমি একটু শুধু প্রবাসী ভাইদের উদ্দেশ্যে একটু কথা আছে। প্রবাসী ভাইরা আপনারা অনেক পরিশ্রম করে টাকা উপার্জন করেন ভাই, আপনার টাকা খুবই মনে করেন যে কষ্টের টাকা। আপনারা সবসময় কোয়ালিটির দিকে ফোকাস করবেন, ছোট গরুর দাম বেশি এগুলোর দিকে ফোকাস করবেন না, সবসময় কোয়ালিটির দিকে ফোকাস করবেন। গরু ছোট হোক দাম বেশি হোক, কিন্তু কোয়ালিটির দিকে যেন ফোকাস করেন আপনারা।
সবসময়,
প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আমার এই একটা মেসেজ থাকে।
মানে কোয়ালিটি ফুল গরু কেনার জন্য, লটের লটের খারাপ গরু না কিনে কোয়ালিটি ফুল গরু কিনতে হবে।
হ্যাঁ, কোয়ালিটি ফুল গরু, দাম যাই হোক, হ্যাঁ কোয়ালিটি ফুল গরু কিনবেন।
তো ভাই আপনার ঠিকানা এবং পরিচয়টা বলে দেন একটু।
আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরংখোলা গ্রাম। অরংখোলা গ্রামের পূর্ব পাশে আমার খামার। আমার খামারের নাম হৃদয় ডেয়ারি ফার্ম।
তাহলে স্ক্রিনে যে নম্বর আছে এটাই আপনার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে দর্শক ভাইরা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে গরু কিনতে পারবে।
হ্যাঁ, এটাই আমার নাম। জি, কিনতে পারবেন।
ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।